নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. প্রতিদিনের মতো আজকেও একটা recipe নিয়ে আসলাম তোমাদের সামনে। আজ আমি তোমাদের সাথে ফুলকপির মধ্যে ডিম দিয়ে একটা recipe শেয়ার করব, একেবারে নতুন একটা recipe. এই recipe টা খেতে খুবই স্বাদ হয়, আর এই recipe টা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। অবশ্যই তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই সব কিছু দেখতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফুলকপি আর একটা আলু আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। তো কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফুলকপি আর আলুটাকে আগে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ফুলকপি, সেদ্ধ করে রাখা ফুলকপি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন লবণ দেবো না, লবণটা পরে দেবো। তো তোমরা চাইলে লবণটা দিতে পারো। তো বন্ধুরা দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে ডিমগুলি আমি আগে সেদ্ধ করে নিয়েছি, তো ডিমগুলি আমি ছুলে নিচ্ছি। এরপরে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে ফুটো করে দিচ্ছি, যাতে লবণ, হলুদ, তেল এগুলি সব কিছু ভিতরে ঢুকতে পারে। তো বন্ধুরা একটু আস্তে আস্তে করে এভাবে চামচটা দিয়ে এভাবে ফুটো করে দেবে, তাহলে সহজে ডিমটা ভেঙে যাবে না। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আমি আগে ভেজে নেব। তো বন্ধুরা ডিম খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো ডিম খেতেও ভীষণ ভালো লাগে, আমার ফেভারিট। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা ডিমগুলি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে দিতে পারো, আমি দিইনি। তো মশলাটাকে ভেজে নেব। বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি টমেটো। বন্ধুরা এখানে আর একটা কথা, টমেটোটা কিন্তু তোমরা চাইলে ভেজে দিতে পারো, তো আমি ভেজে দিইনি, এরকম করে দিয়েছি। তো বন্ধুরা দেখো মশলাটা একটু ভাজাভাজি করে নিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি, ভেজে রাখা ফুলকপি। এবার ফুলকপিটা দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু ঝোল করবো এর জন্য একটু লবণটা বেশি দেবো, তো পরিমাণ মতো তোমরা লবণটা দিয়ে দেবে। তো একটু নাড়াচাড়া করে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু জল দিয়ে দিচ্ছি।
একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে এভাবে আবার নাড়াচাড়া করব। তো বন্ধুরা দেখো, ফুলকপি, আলু, টমেটো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। মশলাটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব ঝোলের জন্য জল, পরিমাণ মতো জল।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। তো এরপরে আর একটু ঢেকে দেবো।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এবার উপর থেকে একটু ধনেপাতা কুচি এভাবে ছড়িয়ে দেব। সবার শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম সহজ সিম্পল রেসিপিগুলি তোমরা আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও।
তো বন্ধুরা দেখো, ফাইনাল লুক এরকম হয়েছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, বাড়িতে একদিন হলেও রেসিপিটা ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে খেতে কেমন হয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।